ব্রুনাইয়ের চারটি কোম্পানি বাংলাদেশ থেকে তেতাল্লিশ জন কর্মী চেয়েছে। এই মর্মে boesl প্রজ্ঞাপন দিয়েছে। সরকারিভাবে কম খরচে বিদেশে চাকরি নিয়ে যাবার অন্যতম বিশ্বস্ত মাধ্যম boesl। প্রজ্ঞাপনে দেখা যাচ্ছে কোম্পানিগুলো জেনারেল লেবারার, টাইলস ফিক্সার, ঘাস কাটার কর্মী, পরিচ্ছন্নতা কর্মী, লরি ড্রাইভার নিতে চাচ্ছে। লরি ড্রাইভার পদে মাসিক বেতন ছয়শো পঞ্চাশ ব্রুনাই ডলার, যা আটচল্লিশ হাজার টাকা। অন্যদিকে পরিচ্ছন্নতা কর্মী ও লেবারার পদে মাসিক বেতন ছয়শো ব্রুনাই ডলার, যা আটচল্লিশ হাজার টাকা। আর জেনারেল লেবারার, টাইলস ফিক্সার, ঘাস কাটার কর্মী পদে দৈনিক মজুরি বিশ ব্রুনাই ডলার, যা ষোলোশো টাকা। পদভেদে কর্মীদের মালয় ও ইংরেজি ভাষা জানতে হবে এবং এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর কর্মীদের বয়স হতে হবে বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। সিলেক্ট হলে কোম্পানি থাকা, খাওয়া এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করবে। এছাড়া কাজে যোগদানের সময় এবং ফেরত আসার সময় বিমান ভাড়াও কোম্পানি বহন করবে। চূড়ান্তভাবে নির্বাচিত ও স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়েই ব্রুনাই যেতে হবে। অনলাইনে আবেদন করতে লগ ইন করতে পারেন নিচের স্ক্রিনে দেখানো লিঙ্কে।